দর্শক এসবই ব্যস্ত থাকতে চাই। আমি তো ক্লিয়ার। এখন আমার সে ক্লিয়ার ব্যাপারটা তো আমি নিশ্চয়ই প্রকাশ করেছি।
তারপর ওই যে ভক্তরা যে আপনাকে অনেক ভালোবাসে, মনে করে যে আপনি কি আসলে চাপা কষ্ট নিয়ে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন, এই তাদের উদ্দেশ্যে কি?
আসলে কষ্টর বিষয়টা একদমই আমি বলবো না যে আমার ভক্ত দর্শকরা ভালোবাসেন বিধায় এই বিষয়টা তারা জানতে চান যে কষ্টর বিষয়টা। কষ্টর কিছু নয়, রিয়েলিটি হচ্ছে যে আমাকে কাজ করছি, কাজ করতে হবে। আর আমি যেহেতু পনেরোই জুন বিষয়টাকে একদমই ওইখানে স্টপ আউট করে দিয়েছি, সেটা তো আর বের করার কিছু নেই। আর যেহেতু এখানে সবকিছুর ঊর্ধ্বেই কিন্তু যে সাইড থেকেই বলেন না কেন, মানে এদিক ওদিক যে সাইডটাই বলেন, বাচ্চাটা কিন্তু মোর ইম্পর্টেন্ট। সো এটাই কিন্তু হচ্ছে কি একটা অনেক বড় একটা সেতু বন্ধন। সো এটা তো আমরা চাইলেও কেউ কোনো সাইডে কেউ অফ করতে পারবে না।
তাহলে কি ভবিষ্যতে এই যে একটা পোস্টের বিপরীতে আরেকটা পোস্ট বা পারিবারিক ইস্যুগুলোকে নিয়ে কেন্দ্র করে যে অসুস্থ প্রতিযোগিতা আপনি বললেন, সেই অসুস্থ প্রতিযোগিতায় আমরা অপু বিশ্বাসকে আর কখনোই দেখছি না?
আমি ট্রাই করব আমার কথা রাখার, আমি চেষ্টা করব যতক্ষণ পারবো। আমি অফকোর্স পোস্টটা আমি নিজেও বারবার পড়ে ওটাকে ট্রাই করব।
তার মানে নিজেকে ধরে রাখার চেষ্টা করছেন।
ধরে রাখার চেষ্টা করছি না, আমি চেষ্টা করছি যে আমি যে কথাটা লিখেছি সেই কথাটা যেন রাখতে পারি।
আর এতদিন যে এই যে পোস্টের বিপরীতে পোস্ট আপনাদের, যদি আমি বলি সহজ বাংলায় যে চিত্রনায়িকা বুবলির পোস্টের বিপরীতে আপনার পোস্ট, বা আপনি পোস্ট করলে তার পোস্ট, এই যে আমরা যে ডিজিটাল যুদ্ধটা দেখতে পেয়েছি এতদিন যে চললো, সেটা কি আসলে অনেক সময় চুপ থাকতে পারেননি বলেই আসলে বাঁধ ভেঙে গিয়ে?
প্রথমে না প্রথমে বুঝতে পারিনি। প্রথমে নর্মালি আমি শেয়ার করতাম আমার মেমোরিজ গুলো, যেটা স্টার্ট হয়েছিল আমার ছেলের বার্থডে থেকে I think, হয়তোবা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকতে পারবেন, যেটার জন্য উনি নিজেও অনেক ট্রল হন। তো আমার ছেলের বার্থডে দিনেই আসলে ফার্স্ট টাইম ওর পরিবারকে নিয়ে ওর একটা বড় বার্থডে হয়, আমার ছেলের ফ্যামিলি সবাইকে নিয়ে একটা সুন্দর মেমোরিজ তৈরি হয়। সো এই মেমোরিটা দেওয়ার পরেই আনমেমোরিজ কিছু কাজ চলে আসে। তখন তো আসলে আমি অপু বিশ্বাস থেকে ইম্পর্টেন্ট, আমি একজন মা, অপু বিশ্বাসের থেকেও আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি মনে হচ্ছে আমি একটা মা, কারণ একটা নিষ্পাপ মানুষকে নিয়ে আসলে এই ধরনের বুলিং করার তো কোনো মানে হয় না। তখন আমার মনে হয়েছিল আচ্ছা ঠিক আছে, যে মেমোরিজ গুলো আছে সবসময় আমি দিব। তো এটা প্রায় অনেক বছর হয়ে গেল যে জিনিসটা হওয়াতে। তখন একটা পর্যায়ে গিয়ে আমার মনে হলো লাস্ট যেটাতে আমি স্টপ করলাম সেটা হচ্ছে একটা ফাদার ডে ছিল, খুব ভালো একটা মেমোরিজ হয়েছে, কারণ আবরাম চার পাঁচটা গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে। তো তার এক্সাইটমেন্ট অন্য লেভেলের, মানে গান শিখেছে মানে এখনই হারমোনিয়াম নিয়ে চলো, আমি এখনই গান শোনাতে যাব। খুব স্বাভাবিকভাবেই আমরা আমার বাবাদের মাদের কাছে যে জিনিসটা আগ্রহ দিতাম যে না একটা ভালো কিছু শিখে ফেলেছি, এখনই আমার দেখাতে হবে, টাইম ওয়েস্ট করা যাবে না। তো আমি এইরকমই একটা মেমোরিজ আমি শেয়ার করি। এরপরে যে মেমোরিটা আসে যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। কেন খারাপ লেগেছে? কারণ যে মানুষটার মেমোরিজটা আসে তার মানে কিছু ওয়ার্ড, যেমন একটা কথা খুব ভাইরাল হয়েছিল যে সে বলছিল যে মানে স্টারকে একটা তামিল ভাষায় যে বলা হয় থালাইবা, তো এটা একটা কেমন না অকওয়ার্ড একটা ওয়ার্ড। তো পরিবারের মানুষ হিসেবে জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছিল যে আমি কি মানে বেশি জিনিসটা তাকে ছোট করার চেষ্টা করছি। আমার তো মেধা বুদ্ধি আছে এবং সেই মানুষগুলোর সাথে তো আমি অনেক পুরনো ভাবে মেশা, ওই মানুষগুলোকে তো আমি খুব পুরনো ভাবে জাজমেন্ট করেছি, পুরনো ভাবে ভালোবাসা পেয়েছি, পুরনো একটা রেসপেক্ট পেয়েছি। তো ওই পুরনো রেসপেক্ট, ভালোবাসার মর্যাদার জায়গা থেকে আমার ব্যক্তি একটা জায়গা সৃষ্টি হয়েছে যে না, ইনাফ is enough. কারণ আমার কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যে মানুষটা ছোট আমি কখনোই কামনা করি না, ডিউ রেসপেক্ট। তো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া সকলের কাছে ওপেন। তো আমার ওইটার পরেই আমার কিন্তু জাস্ট আপনারা টাইম, সময়সীমা সবই দেখতে পারেন, দেখবেন যে আমার ছেলের একটা গুড মেমোরিজ আমি যখন শেয়ার করেছি, গান বাজিয়ে শোনাচ্ছিল, তারপরে এরকম একটা অসুস্থ ভিডিওটার পর আমার কাছে খুব ব্যক্তিভাবে খারাপ লেগেছে। আমার কাছে।